আব্দুল্লাহ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন ছোট্ট ছিলেন, বড় হয়ে বর্ণনা করেন, ও বন্ধুগণ আমার, বলেন আমার রসুল আমার বাড়িতে একদিন তিনি মেহমান হিসাবে এসেছিলেন।
বর্ণনা করেন, বন্ধুগণ আমার, বলেন আমার বাড়িতে একদিন মেহমান হিসাবে এসেছিলেন।
আমার মা ওই সময় আমাকে ডাক দিলেন, আব্দুল্লাহ আসো আসো, এই দেব সেই দেব।
আমার মা ওই সময় আমাকে ডাক দিলেন, আব্দুল্লাহ আসো আসো, এই দেব।
আল্লাহর নবী বলেন, হে আব্দুল্লাহর মা, তোমার হাতে কিছু আছে নাকি?
আল্লাহ নবী বলেন, হে
বলে হ্যাঁ, আমার হাতে খেজুর আছে।
বলে আমার হাতে খেজুর আছে।
রসুল বললেন, আব্দুল্লাহর মা শুনে রাখো, তোমার হাতে যদি কিছু না থাকতো, তুমি যদি শুধু তাকে মিথ্যা ছলনা দিয়ে যদি ডাক্তার কাছে নিতা, তুমি মিথ্যার শামিল হয়ে যেতা।
রসুল বললেন, আব্দুল্লাহর মা শুনে রাখো, তোমার হাতে যদি কিছু না থাকতো, তার কাছে নিতা, তুমি
জোরে বলুন নাউজুবিল্লাহ।
শামিল হয়ে যেতা।
আব্দুল্লাহ ইবনে আমের তিনি বর্ণনা করেন বড় হয়ে।
আব্দুল্লাহ ইবনে আমের
তাহলে আমরা কি সেটা করি না?
সেটা করি না, বাবা কেঁদো না, তোমাকে গাড়ি কিনে দেবো, তোমাকে খাবার কিনে দেবো, আসো আসো।
অনেকেই করি। বাবা কেঁদো না, তোমাকে গাড়ি কিনে দেব, তোমাকে খাবার কিনে দেব, মজা কিনে দেব, আসো আসো। কিন্তু এটাও বড় মিথ্যার সামিল হয়ে যায়।
এই শামিল হয়ে যায় বলে ঠিকই না।
জোরে বলুন ঠিকই না? এজন্য আল্লাহ নবী বলেন, মুসলিম শরীফের ভিতরে এসে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসআলাইকুম বিস-সিদকি ফাইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ।
এজন্য আল্লাহ নবী বলেন, মুসলিম শরীফের ভিতরে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাইকুম বিস-সিদকি ফাইন্নাস সিদকা ইয়াহদি ইলাল ওয়া ইন্নাল বিররা
আল্লাহ নবী বলেন, আলাইকুম বিস-সিদকি, তোমরা তোমাদের উপরে সত্যবাদীকে, সত্য কথাকে আবশ্যক করে নিও, তোমরা সর্বদা সত্য কথা বলো।
আল্লাহ নবী বলেন, আলাইকুম বিস-সিদকি, তোমরা তোমাদের উপরে সত্যবাদীকে সত্য কথাকে আবশ্যক করে তোমরা কথা বলো।
আলাইকুম বিস-সিদকি ফাইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররি, কেননা সত্য কথা মানুষকে পুণ্যের দিকে নিয়ে যায়, ভালোর দিকে নিয়ে যায়।
আলাইকুম ইলাল বিররি, কেননা সত্য কথা মানুষকে পুণ্যের দিকে নিয়ে যায়, ভালোর দিকে নিয়ে যায়।
ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। আল্লাহ নবী বললেন, দেখো এই ভালো কথা ভালোর দিকে নিয়ে যাওয়াটা তোমাকে একদিন না একদিন জান্নাতে নিয়ে যাবে।
আল্লাহ নবী বললেন, দেখো এই ভালো কথা যাওয়াটা
জোরে বলুন সুবহানাল্লাহ।
জান্নাতে নিয়ে যাবে।
কেমন কথা বন্ধুগণ আমার, আমরা কোরআন থেকেই পাই।
সুবহানাল্লাহ। কেমন কথা বন্ধু, আমরা কোরআন থেকে পাই, কোরআন কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা বলে দিলেন, সত্য কথা বলে, সত্য বলার কারণে আল্লাহ পাক তাদেরকে জান্নাতের সুবহানাল্লাহ।
কোরআন কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা বলে দিলেন যে যারা সত্য কথা বলে, সত্য বলার কারণে আল্লাহ পাক তাদেরকে জান্নাতের মেহমান বানাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ক্বালাল্লাহু হাযা ইয়াউমু ইয়ানফাউস সাদিকিনা সিদকুহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা।
আল্লাহ বলেন, হাযা ইয়াউমু ইয়ানফাউস সাদিকিনা সিদকুহুম লাহুম জান্নাতুন তাজরি আনহার খালিদিনা আবাদা।
আল্লাহ বলবেন, ক্বালাল্লাহু হাযা ইয়াউমু, আজকে এই দিন, ইয়ানফাউস সাদিকিনা সিদকুহুম, সত্যবাদীদের সত্যবাদিতার প্রতিদান পাওয়ার আজকে সেই দিন।
আল্লাহ বলেন, হাযা ইয়াউম, আজকে এই দিন, ইয়ানফাউস সাদিকিনা সত্যবাদীদের সত্যবাদিতার প্রতিদান পাওয়ার সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। কি প্রতিদান দিবেন? লাহুম জান্নাতুন তাজরি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সত্যবাদীদেরকে সত্য কথা বলার জন্য মিথ্যার আশ্রয় সে নেয় নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন সত্যবাদীদেরকে সত্য কথা বলার জন্য আশ্রয় সে নেয় নাই।
যত বিপদ হোক না কেন, যত কাজ আসুক না কেন, আমার বস, আমার স্যার, আমার বাপ মা অসন্তুষ্ট হোক না কেন, আমি মিথ্যার আশ্রয় নেই নাই, বরঞ্চ আমি আমার বসকে খুশি চাই নাই, বরঞ্চ সত্য বলে আল্লাহর খুশি চেয়েছি।
বিপদ হোক না কেন, যত কাজ আসুক না কেন, আমার বাপ মা অসন্তুষ্ট হোক না কেন, আশ্রয় নেই নাই, বরঞ্চ আমি আমার খুশি চাই নাই, বরঞ্চ সত্য বলে আল্লাহর ঠিকই না।
জোরে বলুন ঠিকই না? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ওয়াদা করলেন, ঘোষণা করলেন, লাহুম জান্নাত, আমি তাদেরকে জান্নাতের মেহমান বানাবো।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করলেন, ঘোষণা করলেন, লাহুম জান্নাত,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সত্যবাদী, সত্য আমাদেরকে মুক্তি দিবে আর মিথ্যা আমাদেরকে ধ্বংস করে দিবে।
তাহলে সত্যবাদী আর মিথ্যা আমাদেরকে ধ্বংস করে দিবে।
এই জন্য আমরা আমাদের ছোট ছোট সন্তানদের বেলাও সত্য কথা শিখাবো ইনশাআল্লাহ।
এই জন্য আমরা আমাদের ছোট ছোট সন্তানদের বেলাও
বলি কি, শুধু তাই নয়, লেখার ক্ষেত্রে দেখবেন এই যারা এখানে শিক্ষিত বাবারা আছে, শিক্ষিতা মা যারা শুনতেছেন, তারা সন্তান যখন বড় হবে তাদের ভোটার আইডি কার্ড করবে, জন্ম নিবন্ধনের কাজের কার্ড করবে, তখন সন্তানের 10 বছর বয়স হলে 8 বছর দেয়, 7 বছর দেয়।
আল্লাহ বাবারা, শিক্ষিত মা যারা শুনতেছে, সন্তান যখন
কেন? যে সন্তান বড় হয়ে চাকরি হলে চাকরির মেয়াদ বাড়তে থাকবে, বেশি চাকরি বেশি সময় পাবে। এটাও মিথ্যার শামিল হয়ে যায়। জোরে বলো নাউজুবিল্লাহ।
স্বামী হয়ে যায়, জোরে বলো নাউজুবিল্লাহ।
আছে কি নাই?
আছে কি নাই?
আমাদের সমাজে নাই মনে হয়।
আমাদের সমাজে নাই।
এটা করবেন না প্রিয় ভাইরা, এটাও মিথ্যার শামিল হয়ে যায়।